Hello everyone, good morning. আজ হলো সরস্বতী পুজো আর এখন বাজে সকাল 7:30। সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে আর স্নান ধানও হয়ে গেছে। এখন আমি রেডি হব। তবে রেডি হওয়ার আগে ঋষভকে ঘুম থেকে ডাকবো। ঋষভ আর ঋষভের বাবা এখনও ঘুমোচ্ছে। ঋষভের বাবাকে ডাকবো না, তবে ঋষভকে ডাকবো। ওকে আমি বাথরুমে গরম জল দিয়ে দেবো। ও ব্রাশ করে ফ্রেশ হয়ে একেবারে স্নান ধান করে বেরোবে। ততক্ষণে আমিও রেডি হয়ে যাব। তারপর ঋষভ বেরোলে ঋষভকে রেডি করিয়ে আমি আর ঋষভ যাব হচ্ছে অঞ্জলি দিতে। তো আজকে আমি ভেবেছিলাম অঞ্জলি দিয়ে এসে আমরা ব্রেকফাস্ট করব লুচি আর ঘুগনি। তো সেই মতো আমি কালকে রাতেই মটর ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকালে উঠে মটরটা সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি, বাটাবাটি করে নিয়েছি। আর মানে লুচির যে ডোটা সেটাও আমি মেখে রেখেছি। তো এসে শুধু চটপট করে ঘুগনিটা একটু কষিয়ে নেব আর লুচিগুলো ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। এবার কতক্ষণ সময় লাগবে সেটা জানি না, কারণ এখন বাজে 7:30, বেরোতে বেরোতে হয়তো 8টা বাজবে। কিন্তু এই একটা পুজো মানে সরস্বতী পুজো, যেই দিন পুরোহিত পাওয়া মানে মানে কি আর বলবো, মানে আকাশের চাঁদ পাওয়া। মানে পুরোহিতকে এ ডেকে নিয়ে চলে যাচ্ছে, ও ডেকে নিয়ে চলে যাচ্ছে, পুরোহিতকে পাওয়াই যায় না। তো যদি ঠিকঠাক সময়ে সবকিছু হয় তাহলে 10টার মধ্যে হয়তো বাড়ি চলে আসতে পারবো। তো চলো এখন রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে সকাল 8:10 আর আমি রেডি হয়ে গেছি। তোমরা ভাবছো তো যে আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম আমি সরস্বতী পুজোর দিনের জন্যে শাড়ি কিনেছি, সরস্বতী পুজোর দিন শাড়ি পরবো, কিন্তু আমি পরলাম চুড়িদার। কিন্তু কেন? তার কারণ হচ্ছে এই দেখো আমার খাটের অবস্থা দেখেছো, এই দেখো এতগুলো জামা কাপড় আমি পরে পরে দেখলাম কোনটা পরে যাওয়া যায়। কারণ যে শাড়িটা কিনেছিলাম, প্রথম কথা যেটা অর্ডার করেছিলাম সেটা আসেনি, সেকেন্ডলি যেটা পাঠিয়েছে সেটার কোয়ালিটি এত খারাপ যে আমি পরতেই পারলাম না। তারপরে অন্যান্য শাড়ি ট্রাই করলাম যেগুলো সরস্বতী পুজোতে পরার মতো নয়। তারপরে আমার অনেকগুলো নতুন চুড়িদার ছিল, তার মধ্যে একটা সাদা বার করলাম, তো সাদাটা এত ঢল হচ্ছে পরতে পারলাম না। আর আমি প্রচুর নতুন চুড়িদার কিনেছি, কিন্তু সবই না কালো আর নীল, কালো আর নীল এবছর আমাকে পরতে আমার মা বা মানে অনেকেই বারণ করেছে, তবুও কিছু করার নেই, নতুন পরবো, তার জন্য এই ব্লু কালারের চুড়িদারটা পরলাম। এই যে কেমন লাগছে জানিও। আর চলো ঋষভকেও একবার দেখিয়ে দিই। এই দেখো ঋষভের পাঞ্জাবিটা ভাগ্যিস ভালো এসেছে, তো সেই কারণে ওকে পরাতে পেরেছি। আর ওকে দেখো কি সুন্দর কিউট লাগছে, একদম কিউটের ডিব্বা। আর দেখেছো, এই দেখো এইটা হচ্ছে ওর নাক ডাকার সাউন্ড, আমাকে প্রত্যেক দিন গিফট করে ও এটা, তাই না ঋষভ? বাবা রোজ নাক ডাকে না, আজকে ধরে ফেলেছি। আর তুমি কি বুকস দেবে মায়ের কাছে? ম্যাথ। তো চলো আমরা যাই।
এই মাত্র আমি বাড়ি আসলাম, আর এখন বাজে ঘড়িতে ডট 10টা। তোমাদেরকে আমি বলে গিয়েছিলাম, মনে আছে, যে আমার আস্তে আস্তে 10টা বাজবে? তো সত্যি একদম ডট 10টা বাজে। তো আমি তো সেই অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি সারা রাস্তায়, মানে কোথাও আমি অঞ্জলি দেওয়ার মতো সুযোগ পাচ্ছিলাম না। মানে সমস্ত মণ্ডপে দেখছি শুধু ঠাকুরই আছে, কোনো প্রিপারেশন নেই। তো তারপর যখন জিজ্ঞেস করছি অঞ্জলি কখন, বলছে 11টা, 11:30, 12টা। তো তারপরে আমি অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এক পুরোহিতের পিছন করে গেলাম একটা বাড়িতে, মানে পারমিশন নিয়ে ঢুকলাম যে আপনাদের বাড়িতে একটু অঞ্জলি দেওয়া যাবে। তো তারপর ঢুকে টুকে আমি অঞ্জলি দিয়ে প্রসাদ তোসাদ খেয়ে বেরোলাম। আসার পথে আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে আজকে নিয়েছি চিকেন। আমি ভাবছি চিকেন করব প্লাস ফ্রাইড রাইস করব। তো ফ্রাইড রাইসের চালটা নিয়ে এসেছি আর ঘিটা নিয়ে এসেছি। এবার জানি না জিৎ কি বলবে, ও আগে ঘুম থেকে উঠুক, এখনো ঘুমোচ্ছে। আর ও খুব বেগুন ভাজা বেগুন ভাজা করছিল, তো বেগুন নিয়ে এসেছি, যদি বেগুন ভাজা খাই। তো তোমাদের আমি বলেছিলাম না আজকে সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি খাবো। তো লুচির তো ডো মাখা রয়েছে, ঘুগনির তো সমস্ত সিদ্ধ বাটা কাটা সব রয়েছে, কিন্তু আমি ওগুলো এখন করবো না। আমি এখন করব হচ্ছে যে জামা কাপড়গুলো ছড়িয়ে গিয়েছিলাম সেই জামা কাপড়গুলো আমি আগে গুছাবো, না হলে আমার শান্তি লাগবে না। আগে ওগুলো গুছাবো, তারপর আমি বাকি কাজ করব। তুই কি করছিস এখানে?
এই তো মায়ের সঙ্গে ভিডিও করছি।
কি কি ভিডিও করলি? তুই তো কিছুই করলি না, আমি তো বকলাম।
তো কি হয়েছে, মায়ের সঙ্গে তো ভিডিও করতে পারছি।
আমার তো প্রিন্স প্রিন্স প্রিন্স।
আমি আগে কুল খেয়েছি।
ও আজকে কুল খেয়েছে, আর তাও আবার সবার আগে খেয়েছে, আমি লাস্ট না বাবা?
হ্যাঁ, আমি কুলটা আটকে দিলাম, আমি আগে খাবো।
ঠিক আছে চলো আগে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, তারপরে না তারপরে লুচি ঘুগনি হবে, তারপরে জিৎ ঘুম থেকে উঠবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপর কখন আবার তোমাদের সাথে দেখা করতে পারবো জানি না।
তারপরে দেখা হচ্ছে, টাটা।
এই দেখো বিছানার উপরে আমি যে সমস্ত জামা কাপড়গুলো ছড়িয়ে রেখে গেছিলাম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু ব্যালকনিতে ছিল বেশ কিছু জামা কাপড় মেলা, যেগুলো শুকিয়ে গেছে বলে আমি তুলে নিয়ে আসলাম। তো দেখো বিছানায় আবার এক গাদা জামা কাপড়ের স্তূপ হয়ে গেল। তো এগুলো আমি এখন গোছাবো না, পরে গোছাবো।
জিৎ ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য আদা দিয়ে লিকার চা বানিয়ে নিয়ে এসেছি। তারপর সোজা চলে গেছি গরমা গরম লুচি ভাজতে, আর ঘুগনিটা আমি বানিয়েই রেখেছিলাম, তো এখন চলো খেয়ে নিই।